আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হাজির হলাম শিক্ষা সফরের দ্বিতীয় পার্ট নিয়ে। আমরা শিক্ষা সফরে গিয়েছিলাম আলাদিনস পার্কে, ধামরাই। এটার প্রথম পার্ট দিয়েছিলাম আগামীকাল, আর আজকে হাজির হলাম দ্বিতীয় পার্ট নিয়ে। সবাই সঙ্গেই থাকুন। এখানে আমরা ভিতরে ঢুকেই দেখতে পেলাম ডান পাশে অনেক সুন্দর একটা ঝর্ণা। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আমার তো খুবই ভালো লাগছে আজকে এই ঝর্ণাটা দেখে। এরপর আমরা একে একে সবাই ভিতরে ঢুকে যাচ্ছি। ভিতরে আমাদের যেখানে খাওয়ার জন্য জায়গা বানিয়েছে সবাই, আগে প্রথম আমরা সেইখানেই যাব। দেখুন আমরা কিন্তু সবাই একে একে সেইখানেই চলে যাচ্ছি। এই জায়গাটা কিন্তু অনেক বড়। আজকে শুধু আমরা না, আরও অন্য অন্য জায়গার লোকজনও এসেছে। অনেক বড়, সেই জন্য সমস্যা হয়নি। অনেক লোকজন ছিল, অনেক স্কুল থেকে এসেছিল, অনেক লোকজন। আমরাই তো গেছি তিন গাড়ি, আরও অনেক জায়গা থেকে এসেছে। তো আমরা যেতে একটু দেরি হয়ে গেছিলো আমাদের, সেই জন্য আমাদের বাচ্চাদের ক্ষুধা লেগে গেছিলো। আমরা সবাই আগে যেয়ে আমাদের খাবারের যে জায়গাটা বানিয়েছিল সেখানে যেয়ে আগে সবাই খাবারটা খেয়ে নিচ্ছিলাম। দেখুন সবাই খেতে বসে গিয়েছে, বাচ্চাদের কিন্তু প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল। দেখুন সবাই খাবার নিয়ে ব্যস্ত। আমাদের খাবারে ছিল মোরগ পোলাও, ডিম, সাথে ছিল একটা ডিম আর ছিল সালাদ। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম সুইমিং পুলে। বাচ্চারা পাগল হয়ে গেছে গোসল করার জন্য, সেই জন্য আগে আমরা চলে গেলাম সুইমিং পুলে সবাইকে গোসল করানোর জন্য। দেখুন রাস্তার দুই পাশ দিয়ে আবার কেমন অদ্ভুত অদ্ভুত ছবি আঁকানো। ফাইনালি আমরা চলে এলাম সুইমিং পুলে। এখানে কিন্তু তিনটা সুইমিং পুল ছিল, একটা ছিল একদম ছোট, এই সুইমিং পুলটা ছিল একদম ছোট বাচ্চাদের জন্য। আর এই পাশে যে দুইটা ছিল, একটা ছিল একটু ছোট আর একটা ছিল অনেক বড়। দেখুন বাচ্চারা এসেই গোসল করার জন্য নেমে পড়েছে। এখানে বক্স বাজাচ্ছে, বক্সের তালে তালে বাচ্চারা গোসল করতেছে। তো বন্ধুরা সঙ্গেই থাকুন, দেখুন সবাই কত মজা করতেছে। আমার তো খুবই ভালো লাগছে। গানের তালে তালে গোসল করছে আর নাচতেছে, কি মজা, তাই না?
অনেক উঁচু, ওই দেখুন এই পাশ দিয়ে যেয়ে ওইখান থেকে নিচ পর্যন্ত নেমে আসার জন্য বাচ্চারা অনেক খুশি। দেখুন একবার নামতেছে, আবার এই পাশ দিয়ে ঘুরে যেয়ে ওইখানে উঠতেছে। এইখানে আমি আবার একটু ঢং করতেছি, দেখুন ঢং করে একটু ভিডিও তৈরি করলাম। কেমন হলো আমার ঢংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবার একটু পানিতে হাত দিলাম, পানিটা কিন্তু অনেক ঠান্ডা ছিল, আমার কিন্তু খুব ভাল লাগছিল পানিটা ধরে, সেই জন্য আমি একটু পানি হাতালাম। তো বন্ধুরা দেখেন বাচ্চারা কিন্তু অনেক খুশি, কি মজা করতেছে, গোসল করতেছে। বাচ্চারা অনেকক্ষণ গোসল করেছে আর উঠতেই চায় না, অনেকক্ষণ গোসল করেছে। দেখুন আবার কোথা দিয়ে কোথা দিয়ে বের হচ্ছে, কত খুশি। এখানে আবার এখন দেখুন ঢেউ উঠতেছে, কৃত্রিম সমুদ্র। আমার তো দেখে নামতেই মন চাইতেছে, সেই জন্য আমি একটু নেমে পড়লাম। দেখুন সমুদ্রের ঢেউ, আমার নামতে খুব ভয় করতেছে, পিচ্ছিল নাকি আমি যদি আবার পড়ে যাই, সেই জন্য পা টিপে টিপে আস্তে আস্তে নেমে পড়লাম। কি সুন্দর ঢেউ আসতেছে সমুদ্রের মতো, এটা হচ্ছে কৃত্রিম সমুদ্র। আমার কাছে কিন্তু খুব ভাল লাগছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছে। পানিটা অনেক ঠান্ডা আর অনেক পরিষ্কার। দেখুন আমি মনে করছিলাম পিচ্ছিল, তা দেখি পিচ্ছিল না। গোসল টোসল শেষ করে তারপরে আমরা চলে আসলাম রাইডসে ওঠার জন্য। এখানে বাচ্চারা এখন একে একে সব রাইডসে উঠবে। প্রথমে ওই গাড়িটায় উঠলো ওরা দুই ভাই, তারপর আমরা চলে যাচ্ছি আরও রাইডস দেখার জন্য, কে কোনটায় উঠবো। আমরা এখন উঠবো কেবল কারে। আমি কখনো এই কেবল কারে উঠিনি, আমার অনেক ভয় লাগে। এই প্রথম আমরা কেবল কারে উঠবো চারজনই। এখানে টিকিট কেটে আমরা উপরে উঠে যাচ্ছি। কেবল কারে উঠতে হলে উপরে উঠতে হবে, অনেক উঁচু। আমার তো অনেক ভয় করতেছে, বুকের ভিতরে কাঁপতেছে। তো উপর থেকে দেখুন ভিউটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে।
প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর লাগছে উপর থেকে। এটা কিন্তু অনেক অনেক উঁচুতে। কথা বলতে বলতে দেখুন ক্যাবেল কার চলে এসেছে, আমরা উঠে পড়লাম ক্যাবেল কারে। আমার তো অনেক ভয় লাগতেছে, কিন্তু আর কেউ ভয় পাচ্ছে না। দেখুন ক্যাবেল কারে ওঠা মাত্রই এক টানে আমাদের নিয়ে চলে গেল। আর উপর থেকে প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমরা কত কত উঁচুতে। দেখুন এক টানে আবার এখন আমাদের নিয়ে চলে যাচ্ছে। আমরা যেখান থেকে উঠেছি দেখুন এক টানে সেখানে চলে আসলাম। এখন আমরা নিচে নেমে যাব। তো এইখানে এসে দেখি আর একটা রাইডস,
এখানে আবার আর একটা রাইডস বাচ্চাদের।
বাচ্চাদের, এখানে আবার আর একটা, এখানে আবার কিছু লোক উঠেছে গাড়ি, এখানে আবার আর একটা, অনেকগুলো রাইড ছিল। বাচ্চারা অনেক মজা করেছে। এখন আমরা চলে যাচ্ছি আর এক পাশে। আলাদিনস পার্কটা কিন্তু অনেক বড়, হাঁটতে হাঁটতে পুরা পায়ে ব্যথা হয়ে গেছিল। হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে, সেই জন্য আমরা এখন একটু চলে আসলাম হালকা পাতলা কিছু খাওয়ার জন্য, চটপটি ফুচকা খাওয়ার জন্য। দেখুন চটপটির অর্ডার দেওয়া হয়েছে। আমি একটু ঝাল ঝাল চটপটি খাবো, যার যেটা ভালো লাগে সে সেটাই খাচ্ছে। আমি নিয়ে নিলাম চটপটি বেশি করে ঝাল দিয়ে। এই পাশে আবার এসে দেখি এই রাইডস, এটা দেখে আমার আবার একটু উঠতে মন চাইলো, তাই আমিও উঠে পড়লাম। কিন্তু আমার অনেক মাথা ঘুরতেছিল এই রাইডসে ওঠার পরে। আমি বলতেছি থামে না কেন, থামে না কেন, আমার তো মাথা পুরা ঘুরতেছে। দেখুন কত জোরে ঘুরতেছে। তো কথা বলতে বলতে দেখুন আমি ভিডিও থেকে রাইডস থেকে নেমে এসেছি। এপাশে আবার সবাই রেস্ট নিচ্ছে। এখন বেলা বাজে 4:30, এখন আমাদের রওনা দেওয়ার পালা। সেজন্য সবাই এখন আবার গাড়ির কাছে চলে যাব। দেখুন সবাই আবার গাড়ির কাছে চলে যাচ্ছি। সবাই খুব ক্লান্ত, সারাদিন অনেক হাঁটাহাঁটি করা হয়েছে। এটা হচ্ছে ভূতের বাড়ি। ভূতের বাড়িতে ঢুকতে অনেক ভয় লাগে। আমি তো মনে করছি না জানি ভিতরে কি আছে। বাচ্চারা দেখি ঘুরে চলে আসতেছে, বলতেছে ভিতরে পানি, সেই জন্যে আমি আর যাইনি। অর্ধেক রাস্তা পর্যন্ত যেয়েই ঘুরে চলে এসেছি। দেখুন যেইখান দিয়ে আমরা প্রবেশ করেছিলাম আবার সেইখানে চলে এসেছি। আমার কাছে এই ঝর্ণাটা কিন্তু অনেক ভালো লাগছে। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন আমরা সবাই বাইরে চলে যাব। সবাই অসুস্থ, ক্লান্ত, দেখুন বসে পড়ছে কেউ। এখন এই তো এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল টিচার। এখন আমরা বাহিরে চলে যাব। এই তো গেট দিয়ে চলে যাচ্ছি। উনি বলছে আপনারা কি চলে যাচ্ছেন একবারে? বললাম হ্যাঁ চলে যাচ্ছি, চলে যাচ্ছি বাহিরে। এই দেখুন এটা হচ্ছে আলাদিন। আলাদিনের চেরাগের কথা মনে আছে বন্ধুরা? আমরা কিন্তু গল্প শুনেছিলাম আলাদিনের চেরাগ। আলাদিনের গল্পটা কে কে শুনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমার একটু ঠান্ডা খাইতে মন চাইছিল, তাই আমরা চারজনে চারটা আইসক্রিম নিয়ে গাড়িতে উঠে পড়লাম। এখন গাড়িটা আস্তে আস্তে ছেড়ে দেবে। তো বন্ধুরা অনেক কথা বলছি, কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।